ভয়ে কেউ হাত দিচ্ছি না। রাত্রে বানালাম সেদ্ধ ভাত। তো কেন বলছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তো দেখতে থাকো, পুরো ভিডিও স্কিপ করো না।
হ্যালো সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো এইমাত্র এলাম ডিউটি থেকে, কিছুক্ষণ আগে এসেছি। তো সবাইকে welcome. তো welcome back to my channel Lipi simple vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও আছি। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। তো কী জিনিস শেয়ার করবো চলো দেখতে থাকো, অবশ্য অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে কী জিনিস শেয়ার করলাম তোমাদের সঙ্গে, এটা এখন আমি ভাঙবো, তাই এটা শেয়ার করলাম।
ভয়ে কেউ হাত দিচ্ছে না কেন বললাম বলো তো? এই যে কাঁঠাল হচ্ছে এমন একটা জিনিস, এই যে কাটতে গিয়ে লেগে যাবে আঠা, আঠা সবাই ভয় পায়। তো দুদিন ধরে পড়ে রয়েছে, কেউ আর এই আঠা লাগার ভয়ে কাঁঠাল আর ভাঙছে না, আর কেউ খাচ্ছেও না। তো খুব একটা কেউ খাওয়া পছন্দও করে না। তো এই বীজটা খুব ভালো লাগে, তরকারি খায়। তো দুদিন ধরে আছে, তাই আজকে ডিউটি থেকে এসেই ফ্রেশ ট্রেশ হয়ে তো ভাবছি দুদিন ধরে পড়ে রয়েছে, নষ্ট হয়ে যাবে, আর বছরে একটা ফল মুখে তো দিতেই হয়। তো এটা হচ্ছে বড়দির বাড়ি থেকে নিয়ে এসেছে, বড়দির বাড়িতে গাছ আছে, তো কেউ খায় না বলে খুব একটা আনা হয় না। তো আমি বলেছি নিয়ে আসবে দিদিভাই, আমি খাবো, আমাকে খেতে কিন্তু খুব ভালো লাগে কাঁঠাল, জানো। তাই কাঁঠালটা যখন ভাঙছি তাই একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি এই কাঁঠাল ভাঙার ভিডিওটা। তো বন্ধুরা একটু বলবে কিন্তু এই কাঁঠাল ভাঙার ভিডিওটা কেমন লাগলো, আমি জানি না কেমন হয়েছে, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
এই দেখবি ভাঙা হয়ে ভাঙ,
তো এইভাবে আমি কিন্তু ভেঙে নিলাম। আর জানো তো যেই ভয়টা পাচ্ছিল সবাই, কিন্তু আমার হাতে এক ফোঁটাও হচ্ছে আঠা লাগেনি। কাঁঠালটা এতই ভালো ছিল যে সত্যি আমাকে এক্সট্রাভাবে কোনো হাতে তেলও লাগাতে হয়নি, খুব ভালো ছিল কাঁঠালটা। আর ছোটোর মধ্যে বেশ টেস্টিও ছিল খেতে। তো এই যে একে একে সবগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে জানো তো এই যে দেখতে পাচ্ছ কাঁঠাল, কাঁঠালের থেকেও বীজের তরকারি খেতে খুব ভালোবাসে, তাই বীজটা নেয়, নিয়ে কাঁঠালটা ফেলে দেয়। তো আমাকে কিন্তু খেতে খারাপ লাগে না, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু বেশ ভালো লাগে। আমি আর আমার মা কাঁঠাল খেতে খুব ভালোবাসি।
বন্ধ কর
তো এই যে ভেঙে নিলাম আর খেয়েও নিলাম জানো।
এটা, ইয়ে হ্যাঁ এটা এমনি বন্ধ কর, আর আমাকে বন্ধুরা এই যে দেখো আমি কাঁঠাল ভাঙছি, কাঁঠাল আজকে কাঁঠাল খাবো। আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির মধ্যে এই কাঁঠালটা খাবো। তো কেউ জানো তো এই আঠা লাগবে ভয়ে কেউ ধরছে না কাঁঠালটা। তো আমি একটু সাহস করে এলাম এগিয়ে। তো আমি একটু ইয়ে করি, বলি খাওয়া যাবে আর কি। দিদি এনে দিয়েছে, দিদির বাড়িতে গাছ আছে তো তাই। এই দেখো কত কাঁঠাল দেখেছো, এই দেখো কত। তো চলো সবটা বের করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব কতটা পেলাম, ঠিক আছে? আঠা লাগবে বলে কেউ আর ভাঙছে না।
আর কাঁঠালটা সুন্দরভাবে ভেঙে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করে নিলাম। আর জানো, আর কাঁঠালটা ভেঙেছি বলে সবাই কিন্তু বাড়ির লোক তখন একটা দুটো মুখে দিয়েছিল, তো ভালোই হলো, কাঁঠালটা নষ্ট হলো না। আর এইভাবে থাকলে আরেকদিন থাকলে কিন্তু নষ্ট হয়ে যেত। আর দেখো ভাঙাও হলো, আর হাতে এক ফোঁটাও লাগলো না, আর সুন্দর খাওয়াও হলো।
যে একটা একটা করে কোষ খুলে নিচ্ছি যেখান থেকে তখন। এই দেখো কাঁঠাল, দেখেছো? তো চলো একটা খেয়ে দেখি কেমন কাঁঠালটা, মিষ্টি আছে কিনা। বন্ধুরা চিনির মতো মিষ্টি, চিনির মতো মিষ্টি, কি মিষ্টি কি স্বাদ। কে কে আছো বন্ধুরা কাঁঠাল খেতে ভালোবাসো একটু জানাবে, আমার বেশ ভালোই লাগে খেতে। টেস্টি টেস্টি কাঁঠাল। তো বছরের একটা ফল, তো মুখে তো দিতেই হয়, তো এনেছে কেন নষ্ট করব, তাই আর কি এটা হচ্ছে খুলে রাখলাম। এখন দেখবে সবাই খাবে, আর এটা ভাঙার ভয়ে আর কেউ খাচ্ছে না, তো একটু খুলে দিলাম, খাবে সবাই। তো সত্যি টেস্টি আছে কাঁঠালটা, খুব মিষ্টি, খুব খুব। একটা ফটো তুলতে। ক্যামেরাতে এরকম দেখা যাচ্ছে, কিন্তু কাঁঠালটা না বেশ হলুদ, জানো তো, কি মিষ্টি খেতে, আর ছোট ছোট, আর ইয়ে কোষগুলো বেশ ছোট ছোট, অত বড় না। তো এরকম ছোট কাঁঠালি, হ্যাঁ খুব মিষ্টি, চিনির মতো, দারুণ দারুণ খেতে। তা এখন না এটা আমি মুড়ি দিয়ে একটু খাবো।
আর তোমাদের সঙ্গে সবটা কিন্তু শেয়ার করলাম। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এই ভিডিও কেমন হলো। একদম অন্যরকম ভিডিও শেয়ার করলাম, বুঝতে পারছো তো? কাঁঠাল ভাঙার ভিডিও তো শেয়ার করলাম, তবে এটা করলে তো শুধু হবে না, এখন যেতে হবে সোজা রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আবার রান্নাবান্নাও আছে, বাড়ির লোককে তো খেতে হবে, তাই না? চলো রান্নাঘরে যাই।
চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সিদ্ধ ভাত রান্না করেছি আজকে, আজকে আর বেশি ঝামেলা করি না, কিন্তু সিদ্ধ ভাত কী কী রান্না করলাম চলো শর্টকাটে তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো দেখতে থাকো। এখানে সিদ্ধ ভাত বলতে এই যে গরম গরম ভাত, আরেকটা হচ্ছে এই যে আলুর হচ্ছে বড়ার মতো করেছি, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, আর এটা দেখো গাটি কচু সিদ্ধ, আর রয়েছে টমেটো মাখা, রসুন দিয়ে টমেটো মাখা, আর রয়েছে হচ্ছে মসুর ডাল। এটা হচ্ছে রাতের ডিনার। তো রাতের ডিনার থালি সেদ্ধ ভাত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। তো চলো আজকের ভিডিও আজকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগ এখানে শেষ। Tata, bye bye.